আচ্ছা, আমি ছুটি গল্প আলোচনা করছিলাম। ছুটি ছোট গল্প যে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছের অন্তর্গত ছুটি, সেই ছুটি গল্পর গল্পের আলোচনা করছিলাম। তো পর্ব দুই আলোচনা করেছি, পর্ব দুই পর্যন্ত আলোচনা করেছি। পর্বে ভাগ করা হয়েছে পর্ব এক এবং পর্ব দুই। আজকে পর্ব তিনের আলোচনা। তো আমরা প্রথমে দেখেছিলাম যে ফটিক, যে কিন্তু থাকে তার ভাই মাখনলাল এবং তার মায়ের সাথে, যেখানে ফটিক বড্ডই অবাধ্য হয়ে উঠেছে এবং দেখা গেল যে তার মামা বিশ্বম্ভরবাবু এলো ফটিককে কলকাতায় নিয়ে যাওয়ার জন্য, ফটিককে পড়াশোনা করাবে নিজের বাড়িতে রেখে। ফটিকের মা ভেবেছিল ফটিক এতই অবাধ্য যে সে রাজি হবে না, কিন্তু ফটিক কিন্তু রাজি হয়ে গিয়েছিল এবং সে মামার বাড়ি গিয়েছিল। এবং মামার বাড়ি চলে আসার পরের ঘর কাহিনী চলছে, সেখানে দেখা যাচ্ছে যে তার মামি তার মামি কিন্তু কখনোই ফটিককে অ্যাকসেপ্ট করতে পারেনি। সব সময় ফটিককে কিন্তু কি করেছে, অনাদরে রেখেছে। ফটিককে কিন্তু কখনোই ভালোভাবে প্রশংসা, যখনই ফটিক কোনো কাজ করে দিত তার প্রশংসা করতো না, বারবার কিন্তু তাকে অনাদরে রাখায় কিন্তু ফটিক আঘাতপ্রাপ্ত হতো। আজকে দেখা যাক ফটিকের পর্ব তিনে ফটিকের কাহিনী কত দূর এগোয় দেখা যাক। দেখো, প্রকাণ্ড একটা ধাউস ঘুড়ি লইয়া বো বো শব্দে উড়াইয়া বেড়াইয়ার বেড়াইবার সেই মাঠ, তাইরে নাইরে নাইরে তাইরে নাইরে নাইরে না করিয়া উচ্চৈস্বরে স্বরচিত রাগিনী আলাপ করিয়া অকর্মণ্যভাবে ঘুরিয়া বেড়াইবার সেই নদী তীর, দিনের মধ্যে যখন তখন ঝাঁপ দিয়া পড়িয়া সাঁতার কাটিবার সেই সংকীর্ণ স্রোতস্বিনী, সেই সব দল বল উপদ্রব স্বাধীনতা এবং সর্বোপরি সেই অত্যাচারিণী অবিচারিণী মা অহর্নিশি তাহার নিরুপায় চিত্তকে আকর্ষণ করিত। যখন কোনো একজন, ফটিকের বয়স ছিল তেরো চোদ্দ, তাই তো, এবং এখানে গল্পকথক বলেই দিচ্ছেন যে এই রকম বয়সে, মানে ফটিকের মতো বয়সে কিন্তু যে সমস্ত বালকরা থাকে তারা কিন্তু কখনোই চায় না অনাদর পেতে, তারা কিন্তু এই বয়সে চাইবে তার তারা যাতে প্রশংসা পায়, ঠিক আছে, স্নেহ পায়, কিন্তু ফটিক তা পায়নি, ঠিক আছে, ফটিক কিন্তু তা পায়নি। ফটিক সব সময় অনাদরের মধ্যে থেকেছে এবং ফটিক যখনই সেই মামাবাড়ির প্রকাণ্ড একটা ধাউস ঘুড়ি লইয়া বুবো শব্দে যখন বেড়াইবার মাঠে যখন বেড়াতো, যখন সে তাইরে নাইরে নাইরে না বলে যখন সে উচ্চৈস্বরে স্বরচিত রাগিনী আলাপ করিয়া অকর্মণ্যভাবে ঘুরে ঘুরে বেড়াতো নদী তীরে, যখন সে যখন ঝাঁপ ঝাঁপ দিত, সাঁতার কাটতো, নিজের মনে আপন খেয়ালে যখন সে থাকতো এবং দলবল উপদ্রব স্বাধীনতা সর্বোপরি সেই অত্যাচারিণী অবিচারিণী মা অহর্নিশি তাহার নিরুপায় চিত্তকে আকর্ষণ করত। যখন তার মাকে সে মা তাকে যখন বকতো সেই কথাগুলো তার মনে পড়ছে, তার মা তখন তার কাছে হয়ে উঠেছে অত্যাচারিণী অবিচারিণী, ঠিক আছে, তার প্রতি যেন অবিচার করা হয়েছে, অত্যাচার করেছে তার মা যেন তাকে বকাঝকা করে, তা তার কথা তার মায়ের কথা সে মনে করেছে। হুম, এবার এই ফটিক দেখা যাচ্ছে জন্তুর মতো এক প্রকার অবুঝ ভালোবাসা, জন্তুর মতো এক প্রকার অবুঝই ভালোবাসা এই ফটিকের। সে অবুঝ ভালোবাসা পেতে, মানে নিজের ভালোবাসাটা অবুঝই ছিল, সে খুব অবুঝ বালক ছিল, নিতান্ত সুশীল, সুশীল বালক বলবো না, অবুঝ একটা ছটফটে ছেলে ছিল এবং কেবল একটা কাছে যাইবার অন্ধ ইচ্ছা। যখনই সেই বললাম না এই বয়সে স্নেহ পাওয়ার ইচ্ছা থাকে, কারুর কাছে যেতে ইচ্ছে করে, তো কেবল একটা কাছে যাওয়ার অন্ধ ইচ্ছা, কেবল একটা না দেখিয়া অব্যক্ত ব্যাকুলতা। হুম, গোধূলি সময়ের মাতৃহীন বৎসরের মতো কেবল একটা আন্তরিক মা মা ক্রন্দন। সে সময় একটা মা মা ক্রন্দন, যখন সে একা থাকে, যখন মামির কাছে অনাদর পায়, তখন কিন্তু সে মা মা ক্রন্দন করে। সেই লজ্জিত শঙ্কিত শীর্ণ দীর্ঘ অসুন্দর বালকের অন্তরে কেবলই আলোড়িত হইত। সেই সময় কিন্তু সে খুবই দুঃখ পেত। যাই হোক, স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না। এইখানটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। স্কুলে মানে ফটিকের মতো এতই অমনোযোগী বালক কিন্তু ছিল না। একটা কথা জিজ্ঞাসা করলে সে হাঁ করিয়া চাহিয়া থাকিত। একাদশ শ্রেণীদের জন্য বলছি, তোমাদের এই লাইনটা তুলে প্রশ্ন আসতে পারে যে স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না, কার কথা বলা হয়েছে, কোন রচনার অংশ, আসতেই পারে, ঠিক আছে? কেন বলা হয়েছে, তার কেন এমন পরিণতি হলো, ঠিক আছে? একটা কথা জিজ্ঞাসা করলে সে হাঁ করিয়া চাহিয়া থাকে। মাস্টার যখন মার আরম্ভ করিত তখন ভারক্লান্ত গর্দভের মতো নীরবে সহ্য করিত। ছেলেদের যখন খেলিবার ছুটি হইত তখন জানালার কাছে দাঁড়াইয়া দূরের বাড়িওয়ালার ছাদ নিরীক্ষণ করিত, ঠিক আছে? আচ্ছা, যখন সেই দ্বিপ্রহর রৌদ্রে কোনো একটা ছাদে দুটি একটি ছেলে মেয়ে কিছু একটা খেলার ছলে ক্ষণিকের জন্য দেখা দিয়া যাইত, তখন তাহার চিত্ত অধীর হইয়া উঠিত। যখন কোনো একটা ছেলে দেখছে খেলছে, তখন তার কিন্তু চিত্ত, মানে সে তো খেলতো, মানে সে খুব কি করতো, মানে খেলাধুলা করতো, তার সঙ্গী সাথী অনেক ছিল, তাদেরকে দেখে তার মন ব্যাকুল হয়ে উঠত। একদিন অনেক প্রতিজ্ঞা করিয়া অনেক সাহসে মামাকে জিজ্ঞাসা করিয়াছিল, মামা মার কাছে কবে যাব, মামা মায়ের কাছে কবে যাব? মা মামা বলিয়াছিলেন যে স্কুলের ছুটি হোক তারপর যাবে। কার্তিক মাসে পূজার ছুটি, সে এখনো ঢের দেরি, কার্তিক মাসে তো পুজোর ছুটি পড়বে, তখন এখন অনেক দেরি, তখন পুজোর ছুটি পড়লে মায়ের কাছে যাবে। একদিন ফটিক তাহার স্কুলের বই হারাইয়া ফেলিল। একে তো সহজেই পড়া তৈরি হয় না, তাহার পর বই হারাইয়া একেবারে নাচার হইয়া পড়িল। বলছে একে তো বই পড়া হয় না, এবার বই হারিয়ে ফেললো, সেটা একটা নাচার। মামি কিন্তু সেটা অ্যাকসেপ্ট করতে পারলো না। মাস্টার প্রতিদিন তাহাকে অত্যন্ত মারধর অপমান করিতে আরম্ভ করিলেন। স্কুলে তাহার এমন অবস্থা হইল যে তাহার মামাতো ভাইরা তাহার সহিত সম্বন্ধ স্বীকার করিতে লজ্জাবোধ করিত। তার মামাতো ভাইরা তার সাথে যে সম্বন্ধ, তার সঙ্গে যে একটা সম্পর্ক ছিল, সেটা মানতে সে কিন্তু তারা লজ্জাবোধ করতো যে হ্যাঁ এ হচ্ছে আমাদের ভাই, এটা কিন্তু কখনোই সে স্কুলে তারা প্রকাশ করতো না।
ইহার কোনো অপমানে তাহারা অন্যান্য বালকের চেয়েও যেন বলপূর্বক বেশি করিয়া আমোদ প্রকাশ করিত। অসহ্য বোধ হওয়াতে একদিন ফটিক তাহার মামির কাছে নিতান্ত অপরাধীর মতো গিয়া বলিল, বই হারিয়ে ফেলেছি। এবার সে কি করবে? বই তো সে হারিয়ে ফেলেছে, সে মামির কাছে গেল, মামির কাছে গিয়ে বলছে সে বই হারিয়ে ফেলেছে। মামি অধরের দুই প্রান্তে বিরক্তির রেখা অঙ্কিত করিয়া বলিলেন, বেশ করেছো, আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার করে বই কিনে দিতে পারি নে, বেশ করেছো, আমি তোমাকে কিন্তু বই কিনে দিতে পারবো না মাসে পাঁচবার করে। ফটিক আর কিছু না বলিয়া চলিয়া আসিল। সে যে পরের পয়সা নষ্ট করিতেছে এই মনে করিয়া তাহার মায়ের উপর অত্যন্ত অভিমান উপস্থিত হইল। ফটিক দেখলো যে মায়ের পয়সা সে যে নষ্ট করছে, হ্যাঁ এই মনে করে, মানে পয়সা নষ্ট করছে, কিছু বললো না, পরের পয়সা সে নষ্ট করছে, তাহার মায়ের ওপর অত্যন্ত বলছে, সে মামির কাছে এসেছে, মামি এমনভাবে কথা শোনাচ্ছে, তো মামার টাকা পয়সা খরচ হচ্ছে, এইভাবে পড়াশোনা করতে এসেছে, এই জন্য সে মায়ের ওপর সে অত্যন্ত অভিমানী হয়ে পড়লো। নিজের হীনতা এবং দৈন্য তাহাকে মাটির সহিত মিশাইয়া ফেলিল। দেখো এখানে সূক্ষ্ম মনস্তত্ত্ব ফুটে উঠেছে, একটা সুকুমার প্রবৃত্তি যেখানে প্রত্যেক মানুষের থাকে, যেখানে একটা ছোট বালক ফটিক, তার যে একটা হৃদয়ের যে একটা সুকুমার প্রবৃত্তি আছে, একটা ছোট একদম তার কিছুই তার চাওয়া পাওয়া নেই, সে শুধু ভালোবাসা পেতে চায়, সেই রকম এক বালক যেখানে সে অনাদর পাচ্ছে, তাকে একদম হীনতার মধ্যে ফেলা হচ্ছে। এখানে সূক্ষ্ম মনস্তত্ত্বকে ফুটিয়ে তোলে তুলেছেন রবীন্দ্রনাথ। সেই রকম মানে হীনতার মধ্যে ফেলা হচ্ছে, দৈন্যতা তাকে দেখানো হচ্ছে, যেটা একদমই কিন্তু মানে প্রার্থনীয় নয়। স্কুল হইতে ফিরিয়া সেই রাত্রে তাহার মাথা ব্যথা করিতে লাগিল এবং গা শিরশির করিয়া আসিল। বুঝিতে পারিল তাহার জ্বর আসিতেছে। বুঝিতে পারিল ব্যামো বাধাইলে তাহার মামির প্রতি অত্যন্ত অনর্থক উপদ্রব করা হইবে। মামি এই ব্যামোটাকে যে কিরূপ একটা অকারণ অনাবশ্যক জ্বালাতনের স্বরূপ দেখিবে তাহা সে স্পষ্ট উপলব্ধি করিতে পারিল। যাই হোক, তো ব্যামো বাধাইলে তাহার মামির প্রতি অত্যন্ত অনর্থক উপদ্রব করা হইবে। মামি এই ব্যামোটাকে কিরূপ একটা অকারণ অনাবশ্যক জ্বালাতন মনে করলো যে রোগে যদি পড়ে তাহলে এটা তো অনাবশ্যক হয়ে যাচ্ছে না, এটা আমরা চাই না, কারণ সেটা তো তার নিজের ছেলে নয়, তো অপরের ছেলে। রোগের সময় এই অকর্মণ্য অদ্ভুত নির্বোধ বালক পৃথিবীতে নিজের মা ছাড়া আর কাহার কাহারও কাছে সেবা পাইতে পারে এরূপ প্রত্যাশা করিতে তাহার লজ্জা বোধ হইতে লাগিল। তো যাই হোক, তো তার মা নিজের মা ছাড়া আর কারোর কাছে সেবা যে পাবে, সে চাইছে তার মামিও তার মায়ের মতো হোক, কিন্তু সেটা কখনোই সেটা হয়ে ওঠে না। এই রকম বয়সের ছেলে মেয়েরা দেখা যায় সকলের কাছ থেকে স্নেহ পেতে চায়, কিন্তু পায় হয় উল্টোটা। তার সবাইকে সে মা ভাবে, কিন্তু হয় না, সবাইকে মা ভাবলে সে মা হয়ে উঠতে পারে না। এটা যেমন সত্যি কথা, সকলে যেমন মা নয়, তেমন অপরপক্ষেও দেখা যায় যে অপরপক্ষেও মানে যে ছেলে বা মেয়েটা থাকে, ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে, কারণ মেয়েদের কথা আগে বলা হয়েছে তারা পুতুল খেলায় ব্যস্ত থাকে, তারা যেন জগতের দুনিয়ার সব কিছু, তাই তো? কিন্তু যে মেয়ে, যে ছেলেটা থাকে সে স্নেহ পেতে চায়, সে কিন্তু সেটা পায় না। হুম, মামির কাছে সে পেয়েছিল মায়ের স্নেহটা পেতে, কিন্তু মামি তাকে দিতে পারলো না, কারণ সে তার নিজের ছেলেদের কথা ভাববে, অপ নিজের ছেলের থেকে বড় কিছু আর নয়, কিছু নেই। তো যাই হোক, এখানেও সে কিন্তু লজ্জাবোধ করছে মামির কাছে মায়ের ভালোবাসা পাওয়া, সেবাটা পেতে, মানে সে তো রোগ জ্বর হয়েছে তার, তার সেবাটা পেতে, মানে তার যদি রোগ টোগ হয় সেটাও কিন্তু জ্বালাতনের শেষ থাকে না তার মামি, সেটা সে প্রত্যাশা করে না। পরদিন প্রাতঃকালে ফটিককে আর দেখা গেল না। চতুর্দিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ করিয়া তাহার কোনো সন্ধান পাওয়া গেল না। এতটা অভিমানী ছেলে, মনে আঘাত পেয়েছে, বেদনাপ্রাপ্ত যে সমস্ত ছেলেরা হয়। সেদিন আবার রাত্রি হইতে মুষলধারে শ্রাবণের বৃষ্টি পড়িতেছে, সুতরাং তাহার খোঁজ করিতে লোকজনকে অনর্থক অনেক ভিজিতে হইল। অবশেষে কোথাও না পাইয়া বিশ্বম্ভর বাবু পুলিশে খবর দিলেন। বিশ্বম্ভর বাবু তখন তাকে খুঁজে না পেয়ে পুলিশে খবর দেওয়া হলো। সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটা গাড়ি আসিয়া বিশ্বম্ভর বাবুর বাড়ির সম্মুখে দাঁড়াইল। তখনও ঝুপ ঝুপ করিয়া অবিশ্রাম বৃষ্টি পড়িতেছে, রাস্তায় এক হাঁটু জল দাঁড়াইয়া গিয়াছে। দুইজন পুলিশের লোক গাড়ি হইতে ফটিককে ধরাধরি করিয়া নামাইয়া বিশ্বম্ভর বাবুর নিকট উপস্থিত হইল করিল। তাহার আপাদমস্তক ভিজা, সর্বাঙ্গে কাদা, মুখ চক্ষু লোহিত বর্ণ, থরথর করিয়া কাঁপিতেছে। দেখা গেল যে সে কিন্তু ভিজে গেছে সম্পূর্ণ এবং সে থরথর করে কাঁপছে। বিশ্বম্ভরবাবু প্রায় কোলে করিয়া তাহাকে অন্তঃপুরে লইয়া গেলেন। মামি তাহাকে দেখিয়াই বলিয়া উঠিলেন, কেন বাপু পরের ছেলেকে নিয়ে কেন এ কর্মভোগ, দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও। তো তখন মামি কি বলছে, কেন পরের ছেলের আমরা সহ্য করব, পরের ছেলেকে কেন আমরা সেবা শুশ্রূষা করব, ওকে বাড়ি পাঠিয়ে দাও। একটুও কিন্তু মামি চরিত্রটার মধ্যে এতটাই মানে কি বলবো হীন চরিত্র একটা, মানে নারী চরিত্র হলো একটা এতটাই হীন চরিত্র যে হীন মানসিকতার, যে তার মধ্যে মায়া মমতা বোধ বলে কিছু ছিল না। এখানে সন্তান সম সকলেই হয়ে থাকে, সে তার নিজের বাইরের কেউ নয়, তাও নিজের আত্মীয়ের সন্তান, তাও কিন্তু সে তাকে দূর ছাই করছে। এখান থেকে একটা যে নারীদের একটা ছোট মনস্তত্ত্ব বলবো না, এখানে তুলে ধরছেন। এখানে ফটিক চরিত্র প্রধান হয়ে উঠেছে। ফটিকের দুঃখ, একটা নিতান্ত ছোট বালকের, একটা বালকের চরিত্র ফটিকের মধ্যে দিয়ে ফুটে উঠেছে, যে তাদের মনস্তত্ত্বটা কেমন সেটা এখানে গল্পকথক ফুটিয়ে তুলেছেন ছুটি গল্পের মধ্যে দিয়ে। তো দেখা গেল এখানে মামি অত্যন্তই মানে খারাপ প্রকৃতির একজন মানুষ, এবং এখানে বলছে দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও। বাস্তবিক সমস্ত দিন দুশ্চিন্তায় তাহার ভালো রূপ আহারাদি হয় নাই এবং নিজের ছেলেদের সহিত না হোক অনেক খিটমিট করিয়াছেন।
ফটিক কাঁদিয়া উঠিয়া কহিল, আমি মার কাছে যাচ্ছিল, আমাকে ফিরিয়ে এনেছো। সে এতটাই দুঃখ পেয়েছে, বেদনাপ্রাপ্ত হয়েছে, সে মায়ের কাছে যাবে বলছে, সে মায়ের কাছে থাকবে বল, চলে যাবে বলছে, একা একাই, সে আর থাকতে চাইছে না। বালকের জ্বর অত্যন্ত বাড়িয়া উঠিল, সমস্ত রাত্রি প্রলাপ বকিতে লাগিল। বিশ্বম্ভরবাবু চিকিৎসক লইয়া আসিলেন। বিশ্বম্ভরবাবু তার মামা, মামা সবসময় তার ভাগনাকে ভালোবাসে, ফটিককে ভালোবাসে। ফটিক তাহার রক্তবর্ণ চক্ষু একবার উন্মীলিত করিয়া কড়িকাঠের দিকে হতবুদ্ধিভাবে তাকাইয়া কহিল, মামা আমার ছুটি হয়েছে কি? বলছে মামা আমার ছুটি হয়েছে কি? মানে আমি তো, আমার তো পুজোর ছুটির সময় মায়ের কাছে যাওয়ার কথা ছিল, আমার কি ছুটি হয়ে গেছে? আমি এবার মায়ের কাছে যাব। কার্তিক মাসে বলেছিল ওর মামা যে ছুটি হবে, ছুটি পা হবে যখন স্কুল তুমি যাবে, সেই ছুটির কথাও বলছে। বিশ্বম্ভরবাবু রুমালে চোখ মুছিয়া সস্নেহে ফটিকের শীর্ণ শীর্ণ তপ্ত হাতখানি হাতের উপর তুলিয়া লইয়া তাহার কাছে আসিয়া বসিলেন। ফটিক আবার বিড়বিড় করিয়া বকিতে লাগিল, বলল, মা আমাকে মারিস নে মা, সত্যি বলছি আমি কোনো দোষ করিনি। সেই পুরনো কথাটা ওর মনে পড়ছে, সেই মাখনকে মারার কথাটা। মাখনকে সে মারেনি, সেই কাঠের গুঁড়িটা সে গড়িয়ে দিয়েছিল এবং মাখনের লেগে গিয়েছিল। মাখন এসে বলেছিল ফটিক মেরেছে, সেই কারণে ওর মা ওকে সে বকেছিল। সেই কথাটা সে আওড়াচ্ছে যে মা আমাকে মারিস নে, আমি কোনো দোষ করিনি। পরদিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হইয়া ফটিক কা ফটিক কাহার প্রত্যাশায় ফ্যাল ফ্যাল করিয়া ঘরের চারিদিকে চাহিল। নিরাশ হইয়া তা আবার দেয়ালে নীরবে দেয়ালের দিকে মুখ করিয়া পাশ ফিরিয়া ফিরিয়া শুইল। এইরকম অবস্থায় সব থেকে কাছের মানুষকে সে পেতে চায়, হ্যাঁ সব থেকে কাছের মানুষকে সে পেতে চাইছে, সেখানেও যদি সে হতাশ হয়ে যায়, নিরাশ হয়ে যায়, সেই মানুষটা কিন্তু আর পৃথিবীতে থাকতে চায় না। সেই মানুষটা কিন্তু সব থেকে কাছের মানুষকে সে তার মাকে চাইছে, আপনজন সব থেকে তার মা, তার মামি বা মামা নয়। বিশ্বম্ভরবাবু তাহার মনের ভাব বুঝিয়া তাহার কানের কাছে মুখ নত করিয়া মৃদুস্বরে কহিলেন, ফটিক তোর মাকে আনতে পাঠিয়েছি। বলছে ফটিক তোর মাকে আনতে পাঠিয়েছি। তাহার পরদিনও কাটিয়া গেল। এটা আসতে পারে, ফটিক তোর মাকে আনতে পাঠিয়েছি, লাইনটা তুলে প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, তাহার পরদিনও কাটিয়া গেল। ডাক্তার চিন্তিত বিমর্ষ মুখে জানাইলেন অবস্থা বড়ই খারাপ। বিশ্বম্ভরবাবু স্তিমিত প্রদীপে রোগশয্যায় বসিয়া প্রতি মুহূর্তেই ফটিকের মাতার জন্য প্রতীক্ষা করিতে লাগিলেন। ফটিক খালাসিদের মতো সুর করিয়া করিয়া বলিতে লাগিল, এক বাও মেলে না, দো বাও মেলে না। কলিকাতায় আসিবার সময় কতকটা রাস্তা স্টিমারে আসিতে হইয়াছিল। খালাসিরা কাছি ফেলিয়া সুর করিয়া জল মাপিত। ওই যে জল মাপছে খালাসিরা মা, যে স্টিমারে করে আসার সময় এক বাও মেলে না, দু বাও মেলে না, ওই ওই কথা ওই কথাটা ছড়াটা আওড়াচ্ছে সে, প্রলাপ বকছে। ফটিক প্রলাপে তাহাদেরই অনুকরণে করুণ স্বরে জল মাপিতেছে এবং যে অকুল সমুদ্রে যাত্রা করিতেছে বালক রশি ফেলিয়া কোথাও তাহার তল পাইতেছে না। এমন সময় ফটিকের মাতা ঝড়ের মতো প্রবেশ করিয়াই উচ্চ কলরবে শোক করিতে লাগিলেন। বিশ্বম্ভর বহু কষ্টে তাহার শোকোচ্ছ্বাস নিবৃত্ত করিলেন। তিনি শয্যার উপর আছাড় খাইয়া পড়িয়া উচ্চৈঃস্বরে ডাকিলেন, ফটিক সোনা মানিক আমার। ফটিক যেন অতি সহজেই তাহার উত্তর দিয়া কহিল, অ্যাঁ। মা আবার ডাকলেন, ওরে ফটিক বাপধন রে।
নিজের সন্তান যে কতটা আপন হয়, নিজেরই হয়, অপরের সন্তান হয়ে সে হয় না, অনাদরেই থাকে, সেটা মাও বুঝলো। এসে বলছে, ফোরে ফটিক বাপধন রে। ফটিক আস্তে আস্তে পাশ ফিরিয়া কাহাকেও লক্ষ্য না করিয়া মৃদুস্বরে কহিল, মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। সে এবার মাকে পেলো, মাকে পাওয়ার সময় বলছে মা আমার ছুটি হয়ে গেছে, আমি আর ফটিক ওখানে থাকতে চাইবে না। এখান থেকে বোঝা যাচ্ছে যে ফটিক আর থাকতে চাইছে না, ফটিক তার নিজের গ্রামে ফিরে যেতে চাইছে, ফটিক তার মায়ের সাথেই থাকতে চাইছে, তার সেই সে দিনগুলো, তার সেই সুন্দর সুন্দর দিনগুলো সে আবার ফিরে পেতে চাইছে এবং তার সেই ছেলে, তার যেভাবে সে থাকতো, খেলাধুলো করতো, যেভাবে সে সময় কাটাতো, যেভাবে থাকতো, সে সেইভাবে থাকতে চাইছে। আর তার মাও চাইছে আর ফটিককে কাছছাড়া না করতে। এখানে তা এক মা তার সন্তানের যে প্রতি যে টান, সেটা এখানে যেমন ফুটে উঠেছে, ফটিক চরিত্রটার মধ্যে দিয়ে এখানে আর একটা কল্পকথক বলতে চাইছেন কথা, যে মানসিকতা। এখানে মানসিকতা হচ্ছে মামি চরিত্রটার মধ্যে দিয়ে ফুটে উঠেছে, যে নিজের সন্তানই সব, অপরের সন্তান যে কেউ নয়, এই ব্যাপারটা যে যারা মনে করে সেটা কিন্তু একদমই ঠিক ব্যাপার নয়। মানে সেই সেই ক্ষেত্রটাও এখানে মানুষের মানসিকতাটা যতটা এখানে তুলে ধরতে তিনি চেয়েছেন, তেমনই তিনি এখানে ফটিকের আর মায়ের, ফটিক আর ফটিকের মায়ের যে একটা আকু মানে কাকুতি মিনতি, তাদের অপরের একে অপরের প্রতি যে টান, দূরে গেলে যে মা ও ছেলের যে টান, সেটা এখানে ফুটে উঠেছে। এক নম্বর পয়েন্ট ওটাই হবে। দু নম্বর, একজন ফটিক যে শিশু মনস্তত্ত্ব এখানে ফুটে উঠেছে, ফটিকের চরিত্র, বালকের যে চরিত্রটা এখানে তুলে ধরেছেন উনি, শিশু মনস্তত্ত্ব ফুটে উঠেছে। এখান থেকে আমরা অনেক কিছু শিক্ষা পাই, গল্পকথক কি বলতে চাইছেন বুঝতে পারি। এবং তৃতীয়ত হচ্ছে এই মানসিকতা, ঠিক আছে, যে এই মানসিকতা যেটা মামি চরিত্রটার মধ্যে দিয়ে আমরা পাচ্ছি, একেবারে পার্শ্ব চরিত্র হয়ে উনি দেখিয়ে দিয়ে গেছেন, মামি চরিত্র দেখিয়ে দিয়ে গেছেন পার্শ্ব চরিত্র হয়ে, যে এখানে ফটিকই হচ্ছে, মানে গল্পকথক দেখাচ্ছেন যে ফটিক আর তার মায়ের যে সম্পর্কটা, ফটিক আসল যে কেন্দ্রীয় চরিত্রটা, সে কিন্তু নিজের জায়গাতেই ঠিক আছে, অপ অন্য কোথাও গিয়ে কিন্তু কোনো মানুষ শান্তি পায় না। সে যে রকম পরিবেশে বড় হয়, জন্মায় যেখানে, বড় হয় যেখানে, যেখানে তার সব কিছু ছেলে, সব কিছু আছে, সব কিছু নিয়ে সে থাকে, অন্য কোথাও আর মায়ের ভালোবাসা যেখানে, অন্য কারোর কাছে সেই ভালোবাসা পাওয়া যায় না। ছুটি, এখানেই হচ্ছে ছুটি গল্প। শেষে ছুটি নামকরণের সার্থকতা সার্থকতা কোথায়? অপরের দাসত্বে থাকা থেকে ছুটি একরকম, অপরের দাসত্বে থাকবো কেন, নিজের জায়গাতেই আমি ফিরে যাব, এটাই হলো আসল ছুটি। আর ছুটি গল্পের এই হলো মর্মার্থ। রবীন্দ্রনাথ ঠাকুর এখানেই প্রমাণ করে দিয়ে গেছেন ছুটি গল্পের সার্থকতা। যাই হোক, আশা করছি ক্লাসটা ভালো লেগেছে। সাবস্ক্রাইব করে দিও চ্যানেল, যারা যারা পড়ছো তারা কমেন্ট করো, রেসপন্স করো, আরও বলো তোমাদের কী ধরনের ক্লাস চাই। আর পরের ক্লাসে থাকবে অন্য কোনো ক্লাস, অন্য কোনো ভিডিওয়ে অন্য কোনো ক্লাস থাকবে। আজকের ক্লাস এই পর্যন্তই। Thank you.